আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন মডিফাই ইউপিএস, এটা হচ্ছে ইনবিল্ট চার্জিং সহ। এটা সরাসরি নিয়ে ব্যাটারির সাথে কানেকশন করলেই ইউপিএসটা ওকে, আর কোনো কাজ নেই। নিয়ে খালি ব্যাটারির সাথে কানেকশন করে দিবে বা আপনারা দিবেন, সেই ক্ষেত্রে ইউপিএসটা আর কি চলতে থাকবে। এটার সাথে আলাদা কোনো চার্জার ব্যবহার করা লাগবে না, কারেন্টের লাইন দিলেই চার্জ হওয়া শুরু করবে। তো এটা হচ্ছে নিচ্ছে আমাদের শাহিন ভাই, যাবে হচ্ছে আশুলিয়াতে। ইউপিএসটা অন করলাম, যে অন করার সাথে সাথে কুলিং ফ্যানটা চলতেছে। অন করার সাথে সাথে কুলিং ফ্যানটা চলতেছে। আবার একটু অফ করে দেখা দিই, কুলিং ফ্যান অফ হয়ে যাবে। এই যে পাওয়ার অফ করছি, কুলিং ফ্যান সরাসরি অফ। হ্যাঁ, তো এটা ভাইয়ের জন্য আর কি চেক করে দেখা দিচ্ছি। এটার কাজটা দেখেন, ফিনিশিংটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা এই যে আমাদের ব্র্যান্ডিং করা। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই যে এখানে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা আউটপুট ইনপুট চেক করে দেখাই দিচ্ছি ঠিক আছে কিনা। তো প্রথমে আউটপুট দেই, কোনো ইউপিএস ব্যাটারি কানেকশন ছাড়া চলে না, তো এটা সবসময় মাথায় রাখবেন। ব্যাটারি কানেকশন দিবেন, তারপর ইউপিএস অন করবেন, এছাড়া অন করবেন না। আউটপুটটা ঠিক আছে, ইনপুটটা ধরার সাথে সাথে দেখবেন চার্জ ওঠা শুরু করছে। হ্যাঁ, ইনপুটটা দেওয়া হয়েছে, এই চার্জ আস্তে আস্তে উঠছে। হ্যাঁ, তো ইউপিএসটা ওকে আছে, এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। তো আপনাদের যাদের প্রয়োজন হবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন খুব দ্রুত রেসপন্স পাওয়ার জন্য, কারণ দেখা গেছে যে অনেক সময় আমরা বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় থাকি। এই ইউপিএসগুলো আমরা বিভিন্ন জায়গায় বা বিভিন্ন অফিস আদালত থেকে, ব্যাংক থেকে এগুলো আর কি আমাদের কালেকশন করা, এগুলো আসলে লোকাল মার্কেট থেকে কালেকশন করা না। তো সেই ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাদের থাকা লাগে, তখন দেখা গেছে যে নেটওয়ার্ক ইস্যুর কারণে আমাদেরকে কলে আপনারা পান না। তো সেই ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আশা করি দ্রুত আমরা রেসপন্স করার ট্রাই করব। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ডেমরাতে। অনেকে মনে করেন যে হয়তো বা গাজীপুর বা দূরে কোথাও, আমরা আসলে ঢাকার ভিতরেই আছি। ঢাকা ডেমরাতে আমাদের লোকেশন, চাইলে প্রোডাক্টগুলো এসে নিতে পারবেন, অথবা সারা বাংলাদেশে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।